এই নাও তিতোর ডালের জন্য উচ্ছে আর লাউ আনতে বললে, তা আমাদের গলির মুখে যে সবজি নিয়ে বসে সে লাউ আজকে আনেনি। পেঁপে পেয়েছি, পেঁপে নিয়ে এসেছি, উচ্ছে আর পেঁপে নিয়ে এসেছি। তা পেঁপে দিয়ে হবে কি?
হ্যাঁ, পেঁপে দিয়ে হবে। লাউ নেই না?
লাউ আনিনি আজকে।
ও হয়ে যাবে, ঘরে কটা সজনে ডাঁটা আছে, ফ্রিজে কেটে রেখেছি। আর তোমার সব দিয়েই হয়, লাউ ঝিঙে পেঁপে সব দিয়েই হয়।
তা ঝিঙে নিয়ে এসছে, তাহলে ঝিঙে এনে দেবো?
না, ঝিঙে আর লাগবে না। আর কত সবজি দেবো, শুধু সবজিই হয়ে যাবে, আর লাগবে না, হয়ে যাবে, এতেই হয়ে যাবে। আর কি করব, titor dal তো হবেই, আর কি করব?
তা হচ্ছে আমি যে কালকে যে গন্ধরাজ লেবুর পাতা নিয়ে এসেছিলাম, সেই পাতাগুলো কি আছে আর?
আম মাখার জন্য ওই দু চারটে আছে,
হ্যাঁ, তো ওইগুলো ডালে দিয়ে দিও, তাহলে খেতে আরো ভালো লাগবে।
ঠিক আছে দেবো।
titor ডালের জন্য উচ্ছে গোল গোল করে কেটে নিতে হবে। এখানে দুশো গ্রাম উচ্ছে নেওয়া হয়েছে। এবার একটা পেঁপের খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিতে হবে। কিছু কিছু পেঁপে তিতকুটে খেতে লাগে, পেঁপের খোসা একটু মোটা করে ফেললে আর তিতকুটে লাগবে না। কেটে নেওয়া উচ্ছেতে দু চামচ লবণ দিয়ে দিতে হবে। ভালো করে মেখে কুড়ি মিনিট রেখে দিতে হবে। এবার এক কাপ মুগের ডাল নিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। ডালে পাউডার মাখানো থাকে, তিন চারবার ভালো করে ধুয়ে জল ফেলে দিতে হবে। যখন দেখবেন ডাল থেকে আর সাদা জল বেরোচ্ছে না, একদম স্বচ্ছ জল বেরোচ্ছে, তখন বুঝবেন ডাল ধোয়া হয়ে গেছে। titor ডালে সবসময় কাঁচা মুগ ডাল ব্যবহার করবেন, ডাল ভাজবেন না। এবার একটা প্রেশার কুকারে ধুয়ে নেওয়া মুগের ডাল দিয়ে দিতে হবে। এবার এতে হাফ চামচ লবণ, সামান্য সর্ষের তেল আর দুই কাপ জল দিয়ে প্রেশার কুকারের ঢাকনা আটকে দু তিনটে সিটি দিয়ে নিতে হবে।
প্রেশার কুকারে ঢাকনা খোলার পর দেখুন ডাল সিদ্ধ হয়ে গেছে, কিন্তু একটু গোটা গোটা আছে। এই পজিশনেই ডাল নামাতে হবে। একটা কড়াইতে সামান্য জল দিয়ে দিয়ে দিতে হবে লবণ। তারপর কেটে রাখা পেঁপের টুকরোগুলো দিয়ে ঢাকনা চাপা দিয়ে একটু ভাপিয়ে নিতে হবে। পেঁপে মজতে থাকুক, এবার একটা মশলা বানিয়ে নিতে হবে। এর জন্য বেশ কিছুটা পরিমাণ আদা আর হাফ চামচ রাঁধুনি ভালো করে বেটে নিতে হবে। তিতর ডালে লঙ্কা ব্যবহার করা হয় না, আদার ঝাল থেকেই তিতর ডালের ঝাল হবে। এইদিকে পেঁপেও মজে গেছে, জলও শুকিয়ে গেছে, নামিয়ে রেখে দিতে হবে। পরিষ্কার কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে কেটে রাখা ডাঁটার টুকরোগুলো দিয়ে দিতে হবে। ভালো করে ভেজে ডাঁটাও নামিয়ে রাখতে হবে। দেখুন নুন মাখানোর ফলে উচ্ছে দিয়ে কতখানি জল বেরিয়েছে। এবার পরিষ্কার জলে চার পাঁচবার ভালো করে ধুয়ে নিতে হবে, এতে উচ্ছের তিতো ভাব অনেকটাই চলে যাবে। কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিতে হবে। উচ্ছের জল চিপে চিপে সমস্ত উচ্ছে তেলে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দু তিনবার এইভাবে ঢাকনা চাপা দিয়ে ভাজতে ভাজতে দেখুন উচ্ছে ভাজাও হয়ে গেছে, আবার নরমও হয়ে গেছে। এবার তেল থেকে ছেঁকে ছেঁকে উচ্ছে নামিয়ে নিতে হবে। ওই তেলেই দুটো শুকনো লঙ্কা দিয়ে দিতে হবে, একটু ভেজে নিতে হবে, শুকনো লঙ্কা ফাটাবেন না। এবার সামান্য রাঁধুনি আর দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিতে হবে, একটু ভেজে নিতে হবে। ফোড়ন তৈরি হয়ে গেলে দুটো লেবু পাতা ছিঁড়ে দিয়ে দিতে হবে। gondhoraj lebu pata হলে খুব ভালো হয়। লেবু পাতা বেশিক্ষণ ভাজবেন না, সামান্য ভেজে দিয়ে দিতে হবে হলুদ। তারপর একটু নাড়াচাড়া করে হলুদের কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিতে হবে সিদ্ধ করে রাখা ডাল। ভালো করে মিশিয়ে নিতে হবে। এইবার ফুটন্ত গরম জল দিয়ে দিতে হবে। প্রথমেই বেশি জল দিয়ে ডাল সিদ্ধ করলে ডাল ভালো সিদ্ধ হয় না। ডাল ফুটে উঠেছে, এবার ভাপানো পেঁপে আর ভাজা সজনে ডাঁটা দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। এরপর ডাল ফুটে ওঠা অবধি অপেক্ষা করতে হবে।
ডাল ফুটে উঠেছে। মিনিট পাঁচেক ফুটিয়ে স্বাদ মতন লবণ, এক চামচ চিনি আর বেটে রাখা মশলা দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। মশলা দেওয়ার পর ডাল বেশিক্ষণ ফোটাবেন না। এক মিনিট ফুটিয়ে ভেজে রাখা উচ্ছে আর দেড় চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। উচ্ছে দেওয়ার পর ডাল একদমই ফোটাবেন না। এবার দুটো লেবু পাতা ছিঁড়ে যে বাটিতে ডাল ঢালবেন তাতে রেখে দিতে হবে। এবার গরম গরম ডাল ওই লেবু পাতার ওপর ঢেলে দিতে হবে। তারপর ঢাকনা চাপা দিয়ে মিনিট দশেক রেখে দিলেই তৈরি হয়ে গেল lebu pata dea titor dal। লেবু পাতার সুন্দর গন্ধ আর স্বাদ সাধারণ তিতর ডালকেও করে তুলবে অসাধারণ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে Mom's Kitchen Lab-এর পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।